নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। এই দেখুন আমার হাতে কাঁঠাল আর ময়দা আছে। এই কাঁঠাল দিয়ে একটা রেসিপি। কাঁঠাল তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু আবার অনেকে পছন্দ করে না। যারা পছন্দ করেন না কাঁঠাল খেতে, তারাও চেটে পুটে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তা চলুন দেখতে থাকুন কিভাবে আমি কাঁঠালের বড়াটা করি। কাঁঠালের আটিগুলো আমি ছাড়িয়ে নেব। এরকম যদি আপনাদের বাড়িতে কাঁঠাল বেশি হয়, চিন্তার কোনো কারণ নেই, আমার মতো এরকম করে বড়া বানিয়ে নেবেন। এইভাবে আটিগুলো আমি বেছে নেব কাঁঠাল থেকে। সব কাঁঠালের আটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন কত আটি। এগুলো কাঁঠালের থেকেও আটিগুলো খেতে ভালো লাগে। আমি অন্য একদিন রেসিপি করে আপনাদের দেখাবো। এবার একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি এই কাঁঠাল থেকে রসটা বের করে নেব। আমি যেভাবে যেভাবে বড়াটা আজকে বানাবো সেইভাবে আপনারা ফলো করে বানাবেন, দেখবেন দারুণ লাগে, কিন্তু কাঁঠালের থেকেও দারুণ লাগে। সব কাঁঠাল থেকে এই কাতগুলো আমি বের করে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, একদম গাঢ়, একদম তালের মতো লাগছে, কিন্তু কালারটা আলাদা। একটাও আঁশ থাকবে না এতে, আমি যেভাবে যেভাবে করছি। এই দেখুন কতটা কাঁঠাল থেকে এইটুকু আঁশ বেরিয়েছে আর কতটা রস বেরিয়েছে, একদম তালের মতো ঘন, এতে কোনো আঁশ নেই। নিয়েছি ময়দা, ময়দা যতটুকু প্রয়োজন আমার ততটুকু দেব, এখানে কোনো জল ব্যবহার করব না। এবার দেব হাফ বাটি মতো সুজি, হাফ বাটির একটু বেশি চিনি দেব। কাঁঠালটা অনেক মিষ্টি, তাই খুব বেশি চিনি লাগবে না। আর আপনারা মিষ্টিটা যে যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন, যে বেশি পছন্দ করবেন বেশি দেবেন, কম পছন্দ করলে কম দেবেন। এবার ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর একটু ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ, এতে মিষ্টিটা ব্যালেন্স করবে।
এবার ভালো করে মেখে নেব। ময়দা আর সুজি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন ঘনত্বটা দেখুন কতটা ঘন হবে। এই দেখুন একটু আঠালো টাইপের থাকবে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। এই দেখুন, এবার এটা আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। আপনাদের কাছে যদি আরও সময় থাকে তিরিশ মিনিট মতো ঢেকে রেখে দেবেন, তাহলে বড়াটা আরও বেশি সুন্দর ফুলবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কটা মৌরি। মৌরিটা আমি একটু ভেজে নেব। এবার নামিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, চটচট করে ফুটছে। তো মৌরিটা ভেজে গুঁড়ো করে নিলাম, এতে খুব সুন্দর একটা মৌরি থেকে গন্ধ আসবে, কাঁচা কাঁচা গন্ধটা আসবে না। এবার এটার মধ্যে দিয়ে দেবো মাখাটার মধ্যে। এবার আবার ভালো করে মাখিয়ে নেব। তো ভালো করে মৌরি দিয়ে মাখিয়ে নিলাম। এবার চলুন কড়াই বসাই দিই উনুনে। এবার দিয়ে দেবো কড়াতে সাদা তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে, খুব বেশি গরম দরকার নেই। এবার আমি বড়াগুলো ভেজে নেব। আপনারা যখন কড়াতে বড়াগুলো দেবেন তখন হাতের কাছে একটা জলের বাটি রেখে দেবেন। মাঝে মধ্যে একটু হাতটা ধুয়ে নিতে হবে। হাত ধুয়ে দিলে হাতে লেগে থাকবে না, এভাবে কাটতে সুবিধা হবে। জালটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি জাল দিলে হবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে সেদ্ধ হবে না। এবার একটু নেড়ে দেব। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। দশ মিনিট মেখে রেখেছি, তাই আরও বেশি রাখলে আরও ফুলতো। আমি এখানে কোনো খাবার ছোটা ব্যবহার করিনি, তাতেই এত সুন্দর ফুলেছে। দেখুন মাখাটা খুব ভালো করে মাখতে হবে, তাহলেই বড়াগুলো খুব ভালো ফুলবে। ভালো করে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব বড়াগুলো।
দেখুন বড়াগুলো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। তা বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখছি, দেখেই খেতে ইচ্ছে করছে। এটা কাঁঠালের বড়া, খেয়ে দেখো কেমন হয়েছে।
কাঁঠালের বড়া খেয়ে যা।
অনুষ্কা চলে এসছে, এবার ও খেয়ে বলবে কেমন হয়েছে। এবারই লাস্ট, সব বড়া ভেজে নিলাম।
না হয়ে যাবে, এখানে দিয়ে দেবো। কি গরম!
ওই সাইড দিয়ে নাও।
এসে কি আহ এসে কেন?
হ্যাঁ দেখো, এই কটাই লাস্ট। আমি এদিক দিয়ে ভাজছি আর ওদিক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে নিয়ে।
ওটা আমি ধরে করে দিলাম।
আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে।
আহ এখানে পুড়ে গেল।
মনে হচ্ছে এটা কাঁঠালের বড়া, মনে হচ্ছে তালের বড়া।
তালের বড়া তো এরকমই হয়।
হ্যাঁ ঠিক বলেছে। খাওয়ার মানুষ চলে এসছে, এবার সবাইকে বড়া দিয়ে দেবো। গরম, কত সুন্দর হয়েছে। যারা কাঁঠাল পছন্দ করবে না এরকম, তাদেরকে না জানিয়ে খাওয়াবেন, দেখবেন চেটে পুটে খাবে, বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বড়া।
ওয়াও, আমি এই বড়া
বা কেমন হয়েছে? ভালো হয়েছে। মনে হচ্ছে না কাঁঠালের বড়া, না? হ্যাঁ। যারা কাঁঠাল পছন্দ করে না তাদেরকে এরকম বানিয়ে খাওয়াবেন, দেখবেন বারবার খেতে চাইবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
ভিতরে কি?
যখনই আমি ভিডিও পোস্ট করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা করে দাও।